এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ইকুইজিটাম, একমাত্র লিভিং জেনাস, যেটাকে বলা হয় লিভিং ফসিল। বিশেষ করে স্যাঁতসেঁতে জায়গা, পাথুরে জায়গায় এর জন্ম হয়। এর কোনো ফুল ফল হয় না, বিশেষ করে স্পোরের মাধ্যমে এর বংশবিস্তার হয়। আমাদের দেশে অর্নামেন্টাল হিসাবে এটাকে অনেকেই পানির পাশে এবং স্যাঁতসেঁতে জায়গায় রোপণ করে থাকেন। বেশ চমৎকার। এর নুটগুলি যখন উপরের দিকে একটার পর একটা নুট দেখা যায়, সেই নুটগুলি দেখতেও বেশ চমৎকার। এটা বিশেষ করে দার্জিলিংয়ের বিভিন্ন পাহাড়ের কোণে, বড় বড় পাহাড়ের পাদদেশে, পাথুরে মাটিতে কোণায় জন্মে থাকে। যে উদ্ভিদটি একটি অর্নামেন্টাল উদ্ভিদ হিসাবে বিবেচিত, যদিও দার্জিলিং অঞ্চলে এটা প্রাকৃতিকভাবে জন্মে। প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া এই উদ্ভিদটি আমাদের দেশে বৃক্ষপ্রেমীরা এনে তাদের বাগানে রোপণ করে বাগানের সৌন্দর্যকে বৃদ্ধি করে দেয়। বাগানের সৌন্দর্য অনেকাংশেই বৃদ্ধি হয়ে যায়। আপনারা নিশ্চয়ই এই যে উদ্ভিদটি এখানে দেখতে পাচ্ছেন, এর সৌন্দর্য কতটুকু, এবং আপনারা এর সৌন্দর্যে নিশ্চয়ই মোহিত হচ্ছেন। এত চমৎকার একটি উদ্ভিদ হচ্ছে ইকুইজিটাম। আপনারা চাইলে জুন মাসের পঁচিশ তারিখ থেকে বৃক্ষমেলা শুরু হবে, সেই বৃক্ষমেলায় এই ইকুইজিটামটা পেয়ে যাবেন। তখন সেইখান থেকে এই ইকুইজিটামের চারা নিয়ে বাগানে রোপণ করে আপনার বাগানকে সৌন্দর্যমণ্ডিত করে তুলতে পারেন।